ভালো আছেন?
আমাকে বলছেন?
জি।
আমি ভালো থাকলে আপনার কি, আর খারাপ থাকলে আপনার কি?
না মানে এমনি ওই গল্প গুজব করে সময় কাটানোর চেষ্টা। মানে কেউ ভালো আছে শুনলে ভালো লাগে, আর কেউ খারাপ আছে শুনলে মনটা খারাপ হয়ে যায়।
নিন, ভালো মন্দ, ক্রাইম, সাসপেন্স, ড্রামা, খেলা, বিনোদন, যা চান তাই আছে, যা চান না তাও আছে। সময় কাটানোর ব্যবস্থা।
আমি আসলে পত্রিকা পড়ি না। আমার কাছে এখন মনে হয় যে মানুষে মানুষের বিভক্তি ছড়ানোর জন্য উত্তেজকভাবে যা না তাই পরিবেশন করা হয় সবখানে, ভালো লাগে না।
সেটা ভালো বলেছেন। তাহলে আপনার কি পড়তে ভালো লাগে?
বই বই পড়তে ভালো লাগে, যে বইয়ের ভেতরে প্রকৃতির কথা, নির্জনতার কথা, তারপর স্যাক্রিফাইসের কথা থাকে, ওইসব বই।
কিছু মনে করবেন না, আপনি কি করেন?
একটা অদ্ভুত বিষয় কি জানেন, এখানে সবাই পরিচয় শুরুতেই কি করেন এই প্রশ্নটা করেন।
এটা কি অন্যায়?
না, অন্যায় না, মানে আমি আসলে এখন যা করি তা কোনো কিছু করার মধ্যে পড়ে না।
কিরকম?
তার মানে হয় না যে এই প্রশ্নটা করা হয়, আমার কাছে মনে হয় যে এই যে কি করেন এই প্রশ্নটা পরোক্ষভাবে আসলে জেনে নেওয়া যে মানুষটার রোজগার কত, আহ সামাজিক স্ট্যাটাস কি।
ঠিক আছে, আপনার বলতে হবে না। বাসের জন্য অপেক্ষা করছেন?
না, এক বন্ধুর সাথে দেখা করতে, এখানে কলেজে পড়ায়, এখন এসে শুনি যে ও নাকি ছুটিতে।
আমাদের কলেজে আজকে রেলের ইন্টারভিউ পরীক্ষার জন্য অলিখিত ছুটি, কারো কারো আবার ইন্টারভিউ ডিউটির জন্য।
আপনি কি এই কলেজের টিচার?
মাত্র তিন মাস হলো জয়েন করেছি, এখনো ঠিক মতো পড়াতে পারিনি।
আমিও কিন্তু পড়াই একটা স্কুলে, এনজিও স্কুলে।
কোন কোথায় স্কুল?
ওই জায়গাটার নাম হচ্ছে জয়মনির ঘোল, বাগেরহাটের একদম শেষ মাথায়, মানে বাংলাদেশেরই শেষ মাথায়, সুন্দরবনের লাগোয়া।
ইন্টারেস্টিং।
আপনার বাস আসার সময় হয়ে গেছে?
লোকাল বাসের কোনো টাইম টেবিল নেই, যখন খুশি তখন।
আপনার নাম?
আমার নাম জেনে আপনি কি করবেন? আমার বাস চলে এসছে।
তার মানে আমার জীবনের একটা বাস স্টপেজের স্মৃতিতে আপনি সব আপনার নামটা জেগে থাকলো, এই আর কি।
ডাকনাম সুমনা।
সুমনা, শুনতে কিন্তু দারুণ। আরে আরে আপনার লাগেজ কি কি অদ্ভুত!
কি ব্যাপারে আপনি আমার বাসা ঠিকানা কিভাবে পেলেন?
আপনার কলেজ থেকে ঠিকানা ম্যানেজ করেছি। ইয়ে আমাকে একটু চারশো টাকা দিন তো।
চারশো টাকা
হ্যাঁ, সিএনজি ভাড়া।
সিএনজি ভাড়া মানে?
আরে আপনার লাগেজটা নিয়েই তো সিএনজি নিয়ে আপনার খোঁজে এলাম।
আমার লাগেজ মানে?
এই যে,
এটা আমার লাগেজ আপনাকে কে বললো?
কেউ বলেনি, আশেপাশে কেউ ছিল না তাই ভাবলাম আপনার লাগেজ। কেন এটা আপনার লাগেজ না?
না,
ভাড়াটা দেন।
দাঁড়ান, ইয়ে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এইটা রেখে আমাকে চারশো টাকা দেন, আমি পরে টাকা দিয়ে এই এটা নিয়ে যাব।
আপনার সিএনজি ভাড়া আমি কেন দিব বলেন তো?
তা ঠিক, আপনি আমার ভুলের মাসুল কেন দিবেন? আচ্ছা, আমাকে চারশো টাকা লোন দেন।
আপনাকে আমি চিনি না জানি না, চারশো টাকা লোন কেন দিব বলেন তো?
আপনার কাছে থাকলে দেবেন, না থাকলে নাই।
আমার থাকলেই বা আপনাকে কেন দিব?
আমার বাবা কি বলতো জানেন? বাবা বলতো যে যখন পারবি না তখন সহযোগিতা নিবি, হাল ছাড়বি না, হেরে যাবি না, আর যখন পারবি তখন সাধ্য মতো সহযোগিতা করবি।
ভাই, আমার টাকাটা।
ভাই একটু একটু আচ্ছা একটু দাঁড়ান।
ভাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ইয়ে ভাই, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নাই, ঠিক আছে? আমি আপনাকে এই ঘড়িটা দিচ্ছি, মানে জমা রাখতেছি, ঠিক আছে? আপনার কাছে অনুরোধ, এই ঘড়িটা আপনি বেচে ফেলেন না। আমি আপনাকে টাকা দিয়ে আপনার ওই চারশো টাকা দিব, দিয়ে এই ঘড়িটা আমি নিয়ে যাব, ঠিক আছে? আর শুধু একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনার ফোন নাম্বারটা লাগবে, আপনার গাড়ির নাম্বারটা আমি রাখবো, আর আপনার বাসার ঠিকানা আমাকে।
এই যে এই যে শুনেন, আপনার নাম্বারটা আমাকে দেন, আমি আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, ক্যাশ করে নেবেন।
জি, আমার কাছে কোনো ফোন নাই, মানে মোবাইল নাই আর কি। আপনি আপনি এক কাজ করেন কাইন্ডলি, আমাদের এই সিএনজি ভাইয়ের ফোন নাম্বারটা আর গাড়ির নাম্বারটা আপনি একটু একটু কষ্ট করে একটু আপনার মোবাইলে একটু টুকে রাখেন। আপনার নাম্বার কত ভাই?
Zero one seven double four five double eight.
হ্যাঁ, zero one seven double four five. আর সিএনজি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো থ চোদ্দ চৌষট্টি উনচল্লিশ, চোদ্দ চৌষট্টি উনচল্লিশ, ঢাকা মেট্রো থ। ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি যেতে পারেন। চোদ্দ চৌষট্টি উনচল্লিশ, ঢাকা ঢাকা মেট্রো থ চোদ্দ চৌষট্টি উনচল্লিশ, ঢাকা মেট্রো থ চোদ্দ চৌষট্টি উনচল্লিশ। ঠিক আছে, কিন্তু আমি লাগেজ নিয়ে এখন কি করবো বলেন তো?
আপনি লাগেজটা নিয়ে কি করবেন সেটা আমার দেখার বিষয় না। আমি যে এই যে সিএনজি ওয়ালার নাম্বার, সিএনজি নাম্বার নিলাম, এটা দিয়ে আমি এখন কি করব?
ইয়ে এক কাজ করেন না, আপনি ওই একটা কাগজের মধ্যে আমাকে একটু এই ফোন নাম্বারটা আর ইয়েটা, ওই সিএনজি নাম্বারটা আমাকে একটু লিখে দেন।
মানে?
কি ব্যাপার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনি, আপনাকে তো মানে তোমাকে তো চিনতে পারছি না।
জি, আমি একজন মানুষ, বুঝলেন, মানে অন্য একজনের উপকার করতে এসে নিজেই বিপদের মধ্যে পড়ে গেছে, এটা কেউ বিশ্বাসও করছে না। মানে কি করবো সেটাও বুঝতে পারছি না, কি করবো বলেন তো?
কিসের বিপদ?
পুরো ডিটেলে বলবো নাকি এই মুহূর্তে যে বিপদে আছি সেটা বলবো?
এই মুহূর্তের সমস্যাটা কি?
সকাল থেকে শুধু পানি, কোনো নাস্তা করিনি, আর লাস্ট সাপারে খেয়েছি শুধু চিড়ার গুড়, পকেটে not single টাকা। মানে এটাই একটা বড় সমস্যা। আচ্ছা, আপনার গাছের এই মানে গাছগুলোতে যদি একটু পানি টানি দিয়ে দিই কিছু টাকা পাওয়া যাবে?
লাগবে না, আমাদের আলাদা লোক আছে।
মানে যদি পুরো বাড়িটা একটু ঝাড়পোছ করে দিই, গাড়িটা গাড়িটা যদি একদম ধুয়ে মুছে ঝকঝকে তকতকে করে দিই তাহলে
লাগবে না।
তুমি গাড়ি ধুবা, এটা তো তোমাকে মানাবে না।
কিন্তু কোনো সমস্যা নেই আঙ্কেল। মানে বিদেশের সবাই অড জব করে না, আর আমার কাছে ঢাকা শহর বিদেশের মতোই, কোনো অসুবিধা নেই।
কোনো কিছুই করতে হবে না, খাবার পাওয়া যাবে। তাই তো খাবার ব্যবস্থা করতো। আর শোনো, গাড়ি সাইড করে রাখো, ভিতরে ঢুকাইতে হবে না, আমি বেরোচ্ছি এখনই।
না না, এই লাগেজ টাগেজ নিয়ে ঢোকা যাবে না।
ঠিক আছে।
এর মধ্যে কি বোম টোম না পিস্তল টিস্তল আছে কে জানে।
আর এখানে যদি অন্য কিছু থাকে, আর বাইরে থেকে লাগছে যদি কেউ নিয়ে যায় তখন? ঠিক আছে, আমার ভেতরে ঢোকা লাগবে না, আপনি এক কাজ করেন, খাবারটা নিয়ে আসেন এখানে, আমি এখানে বসেই খাবো।
মানে
মানে এখানে এই ফুটপাতের মধ্যে বসে খাই, কোনো অসুবিধা নেই তো। ফুটপাতে কত খেয়েছি,
আপনার না হয় এখানে এভাবে খাওয়ার অভ্যাস আছে, আমাদের এভাবে খাওয়ানোর অভ্যাস নেই।
অভ্যেস নেই, অভ্যেসটা করে ফেলেন। যেমন আমার দরজার বাইরে বসে খাওয়ার অভ্যেস তো আমারও নেই, আজকে খাবো অভ্যেস হয়ে যাবে। নিয়ে আস।
আচ্ছা, এই গেটের ভেতর বসেন। আচ্ছা, আপনি তো এখান থেকে টাকা নিয়ে সিএনজি ভাড়া দিতে।
কি যে বলেন, আমি অন্যের টাকা না বলে কেন নেব? উল্টো আমি ছাত্রদেরকে শেখাই যে কাউকে না বলে কারোর জিনিস ধরতে নেই।
জিনিসগুলো কারো বিয়ের, কি যে হচ্ছে সে বিয়ে বাড়িতে। একটা কাজ করা যায়,
কি
এগুলো থানায় দিয়ে দেন, ওরা একটা ব্যবস্থা করে দিবে।
নিরুপায় হলে তাই করতে হবে, আপাতত আর একটু ভেবে দেখি।
আচ্ছা ওয়েট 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 ওয়েট,
কি?
এখানে তো জুয়েলারি আছে নিশ্চয়ই। জুয়েলারির বক্সে কোথাও দোকানের নাম ঠিকানা কিছু তো থাকবে। কার্ড, এই যে কার্ডের নাম্বার থেকে ফোন দিলেই তো হয়ে যায়।
ওইটা তো ভালো বুদ্ধি। ইয়ে আমার তো ফোন নেই, আপনি একটু ট্রাই করে দেখেন না।
ওকে, এক্সকিউজ মি। হ্যালো, আসসালামু আলাইকুম, এফ এ জুয়েলার্স। জি আচ্ছা, আপনাদের এখান থেকে।
নাও ধরো তো, নাও এটা রাখো। বাবা সব ঠিক আছে, এক চুলো এদিক সেদিক হয়নি।
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
আরে না না, ধন্যবাদ তো আপনাদেরই পাওনা। আজকে গায়ে হলুদের অনুষ্ঠান, কাল আমার ছেলের বিয়ে, পরশুদিন বৌভাত।
আচ্ছা
এই দুদিনের অনুষ্ঠানে আপনাদের সপরিবারে দাওয়াত। এই ওনাদের কার্ডটা দিয়ে দে, আর ওই দুদিনের ব্যাপারটাই ভালো করে লিখে দিস। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা, আমি আসলে ভীষণ খুশি হয়েছি আপনাদের জিনিসটা আপনাদেরকে ফেরত দিতে পেরে। ইয়ে এখন একটা প্রয়োজনীয় একটা কথা আছে, ওটা বলি।
বলেন।
ওই আপনাদের এই লাগেজটা এখান পর্যন্ত নিয়ে আসতে আমার সিএনজি ভাড়া গেছে হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ, আবার একটা সেকেন্ড, আবার এখান থেকে যে যাব সেটার জন্য ওই তিনশো টাকা সহ আমাকে একটু এক হাজার টাকা দিতে হবে। আমার কাছে আসলে টাকা পয়সা কিচ্ছু নেই। কোথায়?
এ নিয়ে আপনাকে ভাবতে হবে না। আসলে আপনার সহজ সরল কথা আমার খুব ভালো লেগেছে। এই ওনাদের সসম্মানে সম্মানে দেওয়ার ব্যবস্থা কর।
জি আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি করলে ভালো হয়, আসলে দেরি হলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ওই এক হাজার টাকাটা একটু ভাঙতে দিলে ভালো আর কি, বুঝছেন? একটু তাড়াতাড়ি করলে ভালো হয় আর কি। আর ভাইয়া একটা কাগজ কলম আমাকে দিতে পারবেন? আর এক হাজার টাকার বেশি কিন্তু দেবেন না, আমি কিন্তু নেবো না।
আচ্ছা হ্যাঁ।
আচ্ছা, মান সম্মান বলে একটা ব্যাপার তো আছে নাকি?
আচ্ছা,
এই কয়টা টাকা না নিলে কি হতো?
আপনার কোনো সমস্যা হতো না, কিন্তু আমার অনেক সমস্যা হতো।
ওরা কি ভাবলো বলেন তো? একজনের উপকার করতে গিয়ে উল্টো উপকারের উপর ভাগ বসিয়ে আসলাম। যেখানে ওদের স্মৃতিতে মহৎ দৃষ্টান্ত হয়ে থাকতে পারতাম, সেখানে।
মহৎ হওয়ার চেয়ে দায়িত্ববান হওয়াটা জরুরি। আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে ভাড়া লাগতো, আর ওই ভাড়াটা ম্যানেজ করা আমার দায়িত্ব। আর স্মৃতির কথা বলছেন, অ্যাপ্লাইড ফিজিক্সে মাস্টার্সে দুর্দান্ত রেজাল্ট করার পরে বাবা খুব কষ্ট করে একটা দামি হাত ঘড়ি আমাকে উপহার দিয়েছিলেন।
আমার বাবা মারা গেছেন। আপনার বাসার সামনে ওই সিএনজি ভাড়া মেটাতে গিয়ে ওই ঘড়িটা বন্ধক রেখে বাবার সম্মানটা বাঁচিয়েছি। স্মৃতির চেয়ে সম্মানটা অনেক বড়। এই নিন তিনশো টাকা
কি
আপনার ভাড়া।
লাগবে না?
ওকে, নো প্রবলেম। কালকে বিয়ে বাড়িতে গিয়ে ফিরিয়ে দিয়ে আসবেন। নিন, এটা নিন, খুলে দেখ।
বিয়ের কার্ড,
সুন্দর না
কার্ডটা বেশ সুন্দর। জানেন, আমার না বিয়ের শাড়িটাও খুব পছন্দ হয়েছে, আর বিয়ের যে গয়নাগুলো সেগুলো অনেক সুন্দর। নিশ্চয়ই কালকে মেয়েটাকে দেখতে সুন্দর লাগবে, তাই না?
মনে হয়?
যাবে?
হ্যাঁ, আমাকে এখনই যেতে হবে।
সেটা বলছি না, কাল বিয়েতে যাবেন?
আপনি যাবেন?
যদি আপনি যান তাহলে না, মানে আজ যেমন আপনি বললেন আমি আসলাম, তেমন আজ আমি বললে আপনি কাল আসবেন। না মানে বিয়ের শাড়ি গয়না এত সুন্দর, মানে হয় না মাঝে মাঝে খুব দেখতে ইচ্ছা করে মেয়েটাকে কেমন লাগবে।
আমার হাতে একেবারে সময় নেই, যদি থাকতো তাহলে আপনার কথাটা রাখতাম।
সরি, আমি হুট করে বিয়ের আসরে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছি। সারাদিন আপনাকে অনেক সন্দেহ করেছি, এটা ঠিক হয়নি। আমার অনেক কিছুই ঠিক হয় না। এই যে হুট করে আপনাকে এরকম বিব্রত করে একটা পরিস্থিতি ফেলে দিলাম, এটাও ঠিক হয়নি।
সারাদিনের এত সুন্দর কথাগুলোকে ঠিক না বলে ফেলে দেবেন না প্লিজ। সারাদিন যে আপনাকে আমি চিনেছি সে আপনি আপনি না, এই আপনি সত্যিকারের আপনি। আজ আজ রাত চারটায় আমার ফ্লাইট।
বলেন কি?
জাপানে একটা স্কলারশিপ পেয়েছি।
আগে বলেননি কেন?
আগে বললে কি হতো?
তাই তো, আগে বললে কি হতো? আপনার পাসপোর্ট, টিকিট সব আছে তো ঠিকঠাক?
একটা গ্রুপে যাচ্ছি, সবকিছু ওদের কাছে জমা দেওয়া আছে।
আপনি এভাবেই যাবেন? মানে সারাদিন একই পোশাকে চেঞ্জ করবেন না?
আচ্ছা দিন। আপনি আমার নামটাই জানেন না। আমার নাম আব্দুল হাই। আসি। এখানে এখনো নিশ্চুপ দূরত্বের সন্দেহগুলি বসে থাকে, দূর থেকে কড়া নাড়ে হেরে যাওয়ার গল্পটা। আমার সংক্ষিপ্ত মধ্যবিত্ত সময় পরিচয়ে আপনি জেগে থাকবেন অনেক দিন, হয়তো কারণবিহীন কোনো কারণে। মনে মনে তখন দূরত্ব সন্দেহ সব সরে গিয়ে হয়তো এই সময় এই গল্পটাই শুধু থেকে যাবে, ভাববে এবং ভাবাবে।
ছেলেটার কোনো খবরাখবর নাই। হ্যাঁ, দুনিয়াটা এখন মানুষের হাতের মুঠায়, আর এই ছেলে না আছে কোনো ফোন, না কোনো যোগাযোগ। তার জন্য কেন?
তোমাদের বিয়ের কত বছর হলো বলো তো? এখনো কেন তুমি রাত করে বাড়ি ফিরলে মা খাবার নিয়ে তোমার জন্য অপেক্ষা করে, আর তুমি বাড়ি ফিরে মাকে না দেখলে হাসফাস করো কেন?
আমাদের তো বিবাহিত জীবন, এতদিনের বিবাহিত জীবনে দুঃখ, আনন্দ, বেদনা, বিশ্বাস, আস্থা নিয়েই তো আছি।
ভেবো না, আমারও এটাই হবে। দেখো, তুমি বসো, আমি যাচ্ছি।
লাগেজটা কি ভেতরে আনতে পারি না এখানেই থাকবে?
পারবেন, পরে রেখেছি যাতে হারিয়ে না যায়। ভুল করেছি?
না।
কে এলো রে মা?
যার অপেক্ষায় ছিলে সে এসেছে।
আর তুমি তুমি ছিলে না
কোথায়?
অপেক্ষায়।